আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে আপনারা কিভাবে আপনাদের OnePlus Nord 2 CE Lite 5G এই ফোনটিকে ঘরে বসেই আপনার পিসি বা ল্যাপটপ এর সাহায্যে নিজে নিজেই প্রপারলি রুট করে ফেলতে পারেন। পুরো ভিডিও জুড়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব যে কিভাবে আপনারা আপনাদের ফোনটিকে রুট করবেন, রুট করার আগে আপনাদের কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে এবং রুট করার পরে আপনাদের কি ধরনের সুবিধা বা অসুবিধা হতে পারে। সো অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এর কারণ আমি আমার ভিডিও অ্যানালাইসিস চেক করে খেয়াল করেছি যে আমার ভিডিও দেখে সাকসেস হওয়ার পরেও আপনারা 99% পিপল রয়েছেন যারা কিন্তু এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি। পাশাপাশি আপনারা কমেন্ট সেকশনে জানিয়েও দেন না যে আপনারা আসলেও সাকসেস হয়েছেন কিনা। আপনারা যদি কমেন্ট সেকশনে আপডেট আমাকে জানান যে আপনারা সাকসেস হচ্ছেন কিনা অথবা পরবর্তীতে আপনারা কোন ফোনের ভিডিও দেখতে চাচ্ছেন, তাহলে কিন্তু আমি চেষ্টা করব সেই ফোনের ভিডিওগুলো খুব তাড়াতাড়ি নিয়ে আসার। এবং অবশ্যই ফিডব্যাক দিবেন যে আমার ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়েছেন নাকি আপনি কোনো প্রবলেমে পড়েছেন, সেই বিষয়গুলোও কিন্তু আপনি কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আমি চেষ্টা করব আপনাদেরকে কমেন্ট সেকশনে হেল্প করার। এর বাইরেও অনেকেই রয়েছেন যারা আপনাদের বিভিন্ন ফোন যেমন Xiaomi, Redmi, Poco, OnePlus, Samsung, ROG, Black Shark অথবা Oppo ডিভাইসকে রুট করতে চাচ্ছেন, কিন্তু প্রপারলি ভিডিও বা ফাইল এর অভাবে আপনারা আপনাদের ফোনকে রুট করতে পারছেন না। আবার অনেকেই রয়েছেন বেশি কিছু জানেন না বা বুঝেন না, সেক্ষেত্রে আপনারা ভয় পান যে যদি রুট করতে গিয়ে আপনারা আপনাদের ফোনকে ডেড করে ফেলেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি দূর থেকেই আপনার পিসি বা ল্যাপটপ কন্ট্রোল করে আপনার কাঙ্ক্ষিত কাজটি করে দিতে পারবো। যেমন ধরুন আপনার ফোনকে root, custom ROM, custom recovery অথবা hard brick, soft brick fix, এগুলো আমি কিন্তু অনায়াসেই দূর থেকে আপনার কাজটি করে দিতে পারবো। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিছু স্বল্প পরিমাণ অ্যামাউন্ট আমাকে পেমেন্ট করতে হবে এবং এরপরে আপনার কাঙ্ক্ষিত কাজটি আমি দূর থেকেই করে দিতে পারবো। মনে রাখবেন, আপনি শুধু বাংলাদেশেই না, বাংলাদেশের বাইরেও যদি থাকেন সেক্ষেত্রেও কিন্তু আমি দূর থেকে আপনার পিসি বা ল্যাপটপ কন্ট্রোল করে এই কাজগুলো করে দিতে পারবো। তো চলুন আর দেরি না করে আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে আপনারা কিভাবে আপনাদের OnePlus Nord 2 CE Lite 5G এই ফোনটিকে নিজে নিজে ঘরে বসেই রুট করে ফেলতে পারেন। পুরো ভিডিও জুড়ে আমি থাকবো জিসান আপনাদের সামনে এবং আপনারা দেখছেন জিসান থেরাপি। তো চলুন শুরু করা যাক। মেইন প্রসেস শুরু করার আগে অবশ্যই আপনারা আপনাদের ফোনের গুরুত্বপূর্ণ ফাইলস, ভিডিওস, কন্ট্যাক্টস, নাম্বার সকল ইনফরমেশন ব্যাকআপ করে রাখবেন। কারণ রুট করতে গেলে যে কোনো কারণে আপনার ফোন সফট ব্রিক হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার প্রয়োজনীয় ডেটাগুলোকে হারাতে পারেন। সো অবশ্যই আপনার ফোনের গুরুত্বপূর্ণ ফাইল, ফটোজ, ভিডিওস, মেসেজেস সব কিছুই কিন্তু আগে ব্যাকআপ করে রাখবেন।
এরপরে অবশ্যই আপনারা আপনাদের ফোনে কমপক্ষে 50% চার্জ রাখবেন, সেক্ষেত্রে কাজ করতে সুবিধা হবে। এরপরে আরেকটি বিষয় রয়েছে, এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন যে আপনারা যখনই আপনাদের ফোনকে রুট করতে যাবেন, মনে রাখবেন আপনাদের ফোনের ওয়ারেন্টি কিন্তু চলে যাবে এবং যখনই আপনি আবারও আপনাদের ফোনকে আনরুট বা বুটলোডার লক করে ফেলবেন, সেক্ষেত্রে কিন্তু সাথে সাথেই আবারও আপনারা আপনাদের ফোনের ওয়ারেন্টি ব্যাক পাবেন। সো এই নিয়ে আরো বিস্তারিত আলোচনা আমার আরেকটি ভিডিওতে রয়েছে। যদি আরো বেশি বিস্তারিত আপনারা জানতে চান সেক্ষেত্রে কমেন্ট সেকশন চেক করবেন অথবা আমার ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, সেখানে আমি আমার পরবর্তী ভিডিও এর লিংক দিয়ে দিব, সেটা দেখে আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন যে রুট করলে কি কি উপকার বা কি কি অপকার হতে পারে। এরপর আপনারা অবশ্যই মনে রাখবেন একটি জিনিস, যে রুট করতে হলে অবশ্যই আপনারা আপনাদের ফোনকে সর্বপ্রথম Bootloader Unlock করবেন। কিভাবে Bootloader Unlock করতে হয় প্রপারলি এই নিয়ে অলরেডি একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করা রয়েছে। আমি ভিডিও এর লিংক I বাটনে বা ডেসক্রিপশনে দিয়ে দিব। সো অবশ্যই রুট করার আগে আপনারা আপনাদের ফোনের বুটলোডারকে আগে আনলক করে নেবেন। এরপর আমরা চলুন আমার কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের মেইন প্রসেস।
দেখতেই পাচ্ছেন আমি আমার ফোন স্ক্রিনে চলে এসেছি এবং এখান থেকে আমি ডিরেক্টলি ফোন এর মেনু থেকে চলে যাব সেটিংসে। সেটিংস থেকে একদম নিচে চলে যাব এবং সেখানে দেখতে পাবো অ্যাবাউট ডিভাইস। এখানে যাওয়ার পরেই আপনারা দেখতেই পাচ্ছেন OnePlus Nord CE 2 Lite 5G এবং এর মডেল নাম্বার এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। একটু নিচে গেলে আপনারা দেখতেই পাচ্ছেন অ্যান্ড্রয়েড ভার্সন 14, অর্থাৎ এই ফোনটি কিন্তু বর্তমানে একদম লেটেস্ট অ্যান্ড্রয়েড ভার্সনে কিন্তু আপডেটেড রয়েছে। সো আমি এই ফোনটিকে লেটেস্ট আপডেটেড ভার্সন এই রুট করে আপনাদেরকে দেখিয়ে দেব। অ্যান্ড্রয়েড ভার্সনের নিচে আপনারা শুধুমাত্র ভার্সন লেখা দেখতে পাবেন, সেখান থেকে ভার্সন নাম্বার এর উপরে আপনারা 5-7 বার ক্লিক করতে থাকবেন। এরপর দেখতেই পাবেন এখানে লেখা চলে আসবে you are now a developer. এরপর আমি যেটা করব সেটা হলো যে ডিরেক্টলি রুট চেকার ওপেন করব এবং আপনাদেরকে দেখিয়ে দিব আমার এই ফোনটি রুটেড রয়েছে কিনা। সো আমি এবার এখান থেকে এগ্রিতে ক্লিক করে নিব এবং এরপর আমি এখান থেকে ভেরিফাই রুট এ ক্লিক করব এবং আপনারা দেখতেই পাচ্ছেন sorry root access is not properly installed on this device, অর্থাৎ এই ফোনটি কিন্তু এখনও রুটেড নয়। সো আমি কিন্তু আপনাদের সামনে এই ফোনটি রুট করে দেখিয়ে দিব। সো এরপরে আমাদের যেটা করতে হবে সেটা হলো যে সেটিংসে আবারও চলে যাব এবং এরপর অ্যাবাউট ডিভাইস এবং একটু নিচে গিয়ে ভার্সন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভার্সন নাম্বার। এখানে আপনারা আপনার ফোনের যে ভার্সন নাম্বারটি রয়েছে সেটা কিন্তু দেখতে পাবেন। সো আপনারা অবশ্যই এইখানে যে বিল্ড নাম্বার বা ভার্সন নাম্বার রয়েছে এই ভার্সন অনুযায়ী আপনারা গুগলে সার্চ করে আপনার ফোনের জন্য ফাইল ডাউনলোড করে নেবেন। অবশ্যই যদি এক্স্যাক্ট সেম আপনার ভার্সন ইনফো এর সাথে আপনার ডাউনলোডকৃত ভার্সন ইনফো না মেলে তাহলে কিন্তু কখনোই সেই ফাইল দিয়ে রুট করতে যাবেন না, তাহলে কিন্তু আপনার ফোন ডেড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সো আমি গুগল থেকে এই ফাইলটি ডাউনলোড করে নিব এবং ব্যাক করছি এবার।
এরপর আমি নিচে চলে যাচ্ছি, সেখান থেকে আমি চলে যাব অ্যাডিশনাল সেটিংস এবং এরপর একটু নিচে গেলেই আপনারা দেখতে পাবেন ডেভেলপার অপশনস। সো আমি ডেভেলপার অপশনসে চলে যাচ্ছি এবং একটু নিচেই দেখতে পাচ্ছেন OEM unlocking, bootloader unlocked, অর্থাৎ আমি কিন্তু অলরেডি আমার এই ফোনটি Bootloader Unlock করে রেখেছি। এরপর আরেকটু নিচে গেলেই আপনারা দেখতে পাবেন USB debugging. So অবশ্যই কিন্তু আপনারা এই USB debugging অপশনটিকে অন করে নেবেন। USB debugging on হয়ে গেলে এবার আমরা হচ্ছে আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যাব। কম্পিউটার স্ক্রিনে আসার পরে আমি ডিরেক্টলি জিসান নামক এই ফোল্ডারে চলে যাচ্ছি এবং সেখানে গেলেই আমি দেখতেই পাবেন অলরেডি ম্যাজিক্স ম্যানেজার এবং রুট চেকার ডাউনলোড করে রেখেছি, যে ফাইলটি কিন্তু আমি আমার ফোনে ইনস্টল করে আপনাদেরকে দেখিয়েছি। এই রুট চেকার এবং ম্যাজিক্স ম্যানেজার এর ডাউনলোড লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। যাই হোক, এবার আমি এখান থেকে রুট ফাইলসে চলে যাচ্ছি এবং সেখানে দেখতেই পাচ্ছেন আমার ফোনের ভার্সন ইনফো বা বিল্ড নাম্বার অনুযায়ী কিন্তু আমি নেট থেকে, গুগল থেকে বা যেখান থেকে হোক ফাইল খুঁজে বের করে আপনাদের জন্য রেখেছি বুট ইমেজ এবং ভিভি মেটা ফাইল। সো অবশ্যই আপনারা এবার যেটা করবেন সেটা হলো এই বুট ইমেজ ফাইলটিকে এখান থেকে মাউস এর রাইট বাটন ক্লিক করে কপি করে নেবেন এবং ডিরেক্টলি এবার হচ্ছে আমার ফোনটি পিসি বা ল্যাপটপ এর সাথে কানেক্ট করে দিব। এইবার এই ফোনটিকে আমি আমার পিসি বা ল্যাপটপ এর সাথে কানেক্ট করে দিচ্ছি ইউএসবি কেবল দ্বারা। সো কানেক্ট করার পরে আপনারা যেটা করবেন, দেখতেই পাচ্ছেন এই ফোনটি কিন্তু চার্জ শুরু হয়ে গেছে। এরপর এখান থেকে একদম ওপরে নোটিফিকেশন বার এ চলে যাবেন, সেখান থেকে সিস্টেম ইউআইতে আপনারা দেখতে পাবেন charging this device by USB. এখান থেকে আপনারা অবশ্যই ফাইল ট্রান্সফার সিলেক্ট করে দিবেন। এবার আমি আমার কম্পিউটার স্ক্রিন থেকে জিসান ফোল্ডার এ চলে যাচ্ছি এবং সেখান থেকে রুট ফাইলসে চলে যাব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অলরেডি আমার স্টক রোম অনুযায়ী বা বিল্ড নাম্বার বা ভার্সন ইনফো অনুযায়ী আমি এখানে ফাইল ডাউনলোড করে রেখেছি। সো আমি এই বুট ইমেজটিকে এখান থেকে কপি করে নিব এবং চলে যাব ডিরেক্টলি this পিসিতে। এরপর দেখতেই পাচ্ছেন OnePlus Nord CE 2 Lite 5G, এরপর ইন্টারনাল স্টোরেজ, এরপর ডাউনলোড ফোল্ডার এ গিয়ে আমি এই ফাইলটিকে এখানে পেস্ট করে দিচ্ছি। সো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বুট ইমেজ যে ফাইলটি রয়েছে এখানে কপি করে নিলাম। ফাইলটি কপি হয়ে গেলে আমি এবার এই ফোন থেকে আমি ডিরেক্টলি চলে যাব ম্যাজিক্স ম্যানেজারে। সো ম্যাজিক্স ম্যানেজার দেখতেই পাচ্ছেন আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। এরপর এখান থেকে ম্যাজিস্ক এর ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন ইনস্টল, এখানে ক্লিক করবেন এবং এরপর select and patch a file, এখান থেকে আপনি ডিরেক্টলি বুট ইমেজ সিলেক্ট করবেন এবং এরপর let's go. দেখতেই পাচ্ছেন ইনস্টলেশন বা ফ্লাশিং লেখা চলে আসছে উপরে এবং নিচেই কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতেই পাচ্ছেন অল ডান, অর্থাৎ আমি কিন্তু সাকসেসফুলি আমাদের যে বুট ইমেজটি সেটা প্যাচ করে ফেলেছি। এবার আমি আবারও আমার কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি। কম্পিউটার স্ক্রিনে আসার পরে আমরা আবারও দিস পিসিতে চলে যাচ্ছি এবং এরপর OnePlus Nord CE 2 Lite 5G, এরপর ডাউনলোড ফোল্ডার, এখান থেকে আমি যে বুট ইমেজটি প্যাচ করেছিলাম এই ফাইলটিকে এখান থেকে কপি করে নিব সো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে ফাইলটি কপি করে নিলাম এবং এরপর ডেস্কটপ এ চলে যাচ্ছি, তারপর জিসান ফোল্ডার এ এবং এখানে গিয়ে আমি রুট ফাইলস এর মধ্যে এই ফাইলটিকে পেস্ট করে দিচ্ছি। ফাইলটি পেস্ট হয়ে গেলে আমরা এবার এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করব এবং এরপর প্ল্যাটফর্ম টুলস ওপেন করে নিব, যেখানে আমরা যে ফাঁকা অংশটি দেখতে পাচ্ছি ওপরে অ্যাড্রেস বার এ এখানে লিখব CMD লিখে ইন্টার এ প্রেস করে দিব এবং এরপর দেখতেই পাবেন এইরকম একটি পপ আপ উইন্ডো আপনাদের সামনে চলে আসবে। এরপর আপনারা এখানে লিখবেন ADB devices লিখে ইন্টার এ প্রেস করার সাথে সাথে এইরকম একটি মেসেজ আপনারা দেখতে পাবেন। এখান থেকে অলওয়েজ অ্যালাউ সিলেক্ট করে অ্যালাউতে ক্লিক করে দিবেন এবং এরপর আমি যদি আবারও আমার ল্যাপটপ বা কম্পিউটার স্ক্রিন থেকে এখানে লিখি ADB devices এবং ইন্টার এ প্রেস করে দিই, দেখতে পাচ্ছেন এবার কিন্তু ডিভাইস যে সিরিয়াল নাম্বার রয়েছে সেটি কিন্তু শো করেছে। এবার আমি এখানে লিখব ADB reboot bootloader লিখে যখনই আমি ইন্টার এ প্রেস করে দিব, দেখতেই পাবেন আপনার ফোনটি এবার অফ হয়ে যাবে এবং ডিরেক্টলি ফোনটি ফাস্ট বুট বা বুটলোডার এ চলে যাবে। ফাস্ট বুটে চলে আসলে এবার আমরা আবারও এখান থেকে লিখব ফাস্ট বুট ডিভাইসেস। দেখতেই পাচ্ছেন ফাস্ট বুট ডিভাইসেস লিখে যখনই আমি ইন্টার করছি এখানে কিন্তু আবারও ফাস্ট বুট এর সিরিয়াল নাম্বার শো করেছে।
অনেকেই হয়তো এখানে ভাবছেন যে প্ল্যাটফর্ম টুলস ফোল্ডারটি আমি কোথায় পেলাম, অথবা ADB devices বা ফাস্টবুট ডিভাইসেস লিখে ইন্টারে প্রেস করার পরে কেন আপনাদের কোনো সিরিয়াল নাম্বার শো করছে না। প্রপারলি প্ল্যাটফর্ম টুলস ডাউনলোড করে এবং ADB driver properly install করলেই এই প্রবলেম এর সলিউশন হয়ে যাবে। কিভাবে আপনারা প্ল্যাটফর্ম টুলস ডাউনলোড করবেন এবং ADB driver সেটআপ করবেন এই নিয়ে অলরেডি একটি বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে আপলোড করা রয়েছে। আপনারা কিন্তু চাইলে ওই ভিডিওটি দেখে পুরো প্রসেসটি আপনারা আপনাদের পিসিতে করে ফেলতে পারেন। এতে করে আপনারা নিজে নিজেই এই প্রবলেমের সলিউশন করে ফেলতে পারবেন। ভিডিও এর লিংক আমি আই বাটনে বা ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে এই পুরো ভিডিওটি দেখে আপনাদের পিসিতে সেটআপ করে নেবেন।
এবার আমি এখানে লিখব fast boot flash boot space. এরপর আমি এখান থেকে ডিরেক্টলি আমরা যে Magisk এর প্যাচড ভার্সনটি ছিল সেটা বের করে নিব। সো আমি এখান থেকে জিসান ফোল্ডারে চলে যাচ্ছি, তারপর রুট ফাইলস এবং এখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে Magisk ফাইলটি। এবার আমি যেটা করব সেটা হচ্ছে যে এখানে যে Magisk প্যাচ যে ফাইলটি ছিল এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এখানে ছেড়ে দিব এবং এরপর ইন্টার এ প্রেস করে দিব। দেখতেই পাচ্ছেন সেন্ডিং বুট। সো সাকসেসফুলি কিন্তু আমাদের বুট যে ফাইলটি রয়েছে Magisk প্যাচ সেটা কিন্তু ফ্ল্যাশ হয়ে গিয়েছে এবং নিচে লেখা চলে এসেছে যে ফিনিশড। সো আমি এবার এখানে লিখব ফাস্ট বুট রিবুট লিখে ইন্টার এ প্রেস করার সাথে সাথেই আপনাদের ফোনটি এবার অফ হয়ে অন হয়ে যাবে।
এবার আপনি চাইলেই কেবলটি খুলে ফেলতে পারেন। আপাতত আমাদের পিসি বা ল্যাপটপে আর কোনো কাজ নেই। দেখতেই পাচ্ছেন ফোনটি অন হয়ে গিয়েছে। এবার আমি আমার ফোনের মেনু থেকে ম্যাজিস্ক ম্যানেজার ওপেন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আনইনস্টল ম্যাজিস্ক চলে এসেছে, সুপার ইউজার অপশনটি এনেবল হয়ে গিয়েছে। এরপর লগস, মডিউলস সব কিছুই কিন্তু আমরা চাইলেই এবার ইউজ করতে পারবো। এবার আমি এখান থেকে চলে যাচ্ছি ডিরেক্ট রুট চেকার এ, এবং রুট চেকারে যাওয়ার পরে ভেরিফাই রুট এ ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রুট প্রপারলি হয়েছে কিনা। যাই হোক, দুর্ভাগ্যবশত একদম লাস্ট পর্যায়ে গিয়ে আমার ক্যামেরার চার্জ শেষ হয়ে যায় এবং রুট চেকারটা আপনাদেরকে দেখাতে পারিনি। তো এবার আমি এখান থেকে ডিরেক্টলি ফোনের মেনুতে চলে যাচ্ছি এবং সেখান থেকে চলে যাব রুট চেকার। রুট চেকার এ গিয়ে এবার আমি এখান থেকে পারমিশন চাইলে অ্যালাউ করে দিব, এরপর এগ্রি এবং এরপর গেট স্টার্টেড। এবার আপনারা এখান থেকে ভেরিফাই রুট সিলেক্ট করে নেবেন এবং দেখতেই পাবেন এইরকম একটি পপ আপ উইন্ডো আপনাদের সামনে চলে আসবে। সেখান থেকে ডিরেক্টলি গ্রান্ট সিলেক্ট করে দিবেন এবং দেখতেই পাচ্ছেন congratulations, root access is properly installed on this device.
দেখতেই পেলেন আমি কিন্তু এইমাত্র আপনাদের সামনেই আমার OnePlus Nord 2 CE Lite 5G এই ফোনটিকে রুট করে দেখিয়ে দিলাম। অনেকেই রয়েছেন যে ফোনটি রুট করতে ভয় পাচ্ছেন, যদি ফোনটি ব্রিক করে ফেলেন বা ডেড করে ফেলেন এই ভয়, তারা কিন্তু চাইলেই আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমি দূর থেকেই আপনার পিসি বা ল্যাপটপ কন্ট্রোল করে আপনার ফোনকে রুট করে দিতে পারবো। সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা আমার কন্ট্যাক্ট ইনফরমেশন ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, এরকম ভিডিও আরও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আপনি সাকসেস হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন এবং যদি আরও কোনো ভিডিও চান অন্য কোনো টপিকে বা অন্য কোনো ডিভাইসে নিয়ে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। পুরো ভিডিওতে আমি ছিলাম জিসান আপনাদের সাথে এবং আপনারা দেখছিলেন জিসান থেরাপি। আল্লাহ হাফেজ।
Flow like water, so I'm going mainstream. Yup. I'm going.